কখনো হতাশ হবে না, আশায় বুক বেঁধে থাকবে। হতাশা হচ্ছে এক প্রকারের কুফরি। মুমিন ব্যক্তি কখনো হতাশ হয় না, আশাহত কখনো মুমিন হয় না, ঠিক কিনা? সব সময় আশায় বুক বেঁধে থাকবে, আল্লাহর রহমত থেকে মুমিন কখনো নিরাশ হবে না। আল্লাহ পাক বলেন, হাবিব আপনি বলে দেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। সুবহানাল্লাহ বলেন। ও আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। চিন্তায় আছো, আল্লাহর কাছে ডাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পেরেশানি দূর করে দেবেন। অভাবগ্রস্ত আছো, আল্লাহকে ডাকো, আল্লাহ পাক অভাব দূর করে দিবেন। ঋণগ্রস্ত আছো, আল্লাহকে ডাকো, আল্লাহ পাক দূর করে দিবেন। রোগে আক্রান্ত আছো, আল্লাহকে ডাকো, আল্লাহ পাক মুক্তি দান করে দিবেন। গুনাহ করেছো, গুনাহের কারণে হতাশ হইও না। মানুষ মাত্রই গুনাহ করে। তোমার গুনাহ যদি হয় পাহাড় সম পরিমাণ, আল্লাহর রহমত তো আসমান সম পরিমাণ। তোমার রহমত গুনাহ যদি হয় আসমান সমান, আল্লাহর রহমত তো আরশে আজিম ছাড়িয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, পরম দয়ালু, ভয়ের কোনো কারণ নাই। বিপদগ্রস্ত আছেন, শেষ রাতে উঠে যান, দুই রাকাত নামাজ পড়েন, চোখের পানি ফেলে আল্লাহকে ডাকেন, রব্বুল আলামিন, এইরকম বিপদগ্রস্ত আছি, ঋণগ্রস্ত আছি, অসুস্থ আছি, অভাবগ্রস্ত আছি। আল্লাহ পাক প্রথম আসমানে, শেষ রাতে প্রথম আসমানে চলে আসেন আর বান্দাকে ডাকতে থাকেন, আমার বান্দারা, কে আছো বিপদগ্রস্ত আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। কে আছো ঋণগ্রস্ত আমাকে ডাকো, কে আছো অভাবগ্রস্ত আমাকে ডাকো, কে আছো বিপদে আমাকে ডাকো, আমাকে যদি ডাকো আমি তোমার সমস্ত আশাগুলো পূরণ করে দিব। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন গুনার কারণে শেষ রাতে উঠে রব্বুল আলামিনকে ডাকতে থাকে আর কাঁদতে থাকে, চোখের পানি ফেলে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, আমার অমুক অমুক এলাকার অমুক বান্দাগুলো কাঁদে কেন, কি হয়েছে? ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, আপনি তো সব ভালো করেই জানেন। আল্লাহ পাক বলেন, তবু তোমাদের মুখ দিয়ে শুনতে চাই। সুবহানাল্লাহ বলেন।
ফেরেশতা বলে, রব্বুল আলামিন, বান্দারা এই গুনাহ করেছেন, গুনাহের কথা মনে করে তোমার কাছে গুনাহ মাফ চায়, অভাব থেকে পরিত্রাণ চায়, রোগ থেকে মুক্তি চায়, এই এই সমস্যায় পড়ে তোমাকে ডাকতেছে তারা, তারা গুনাহ মুক্তির জন্য তোমাকে ডাকতেছে। আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতারা, তারা কি আমাকে দেখেছে নাকি? ফেরেশতারা বলে, না, দেখে নাই। আমার জান্নাত দেখেছে নাকি? কয়, না, দেখে নাই। আমার জাহান্নাম দেখেছে নাকি? ফেরেশতা বলে, না, তাও দেখে নাই। আল্লাহ পাক বলেন, আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দারা আমাকে দেখলো না, আমার জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, শুধুমাত্র কোরআন হাদিসের কথা বিশ্বাস করে রাতের ঘুমকে হারাম করে যেভাবে তারা আমাকে কাঁদতেছে, আমার রহমতের দরিয়ায় জোশ পেয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তোমরা সাক্ষী থেকে যাও, আমার ক্রন্দনরত বান্দাদেরকে আমি রব্বুল আলামিন মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, পরম দয়ালু। সুতরাং মুমিন ব্যক্তি কখনো হতাশ হবে না। ঈমান আনার কারণে সব সময় আল্লাহর